হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Tanu's Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ আমি তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করছি না, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা paneer recipe, যেটা আমি খুব কম সময়ে আর একদম খুবই কম উপকরণ দিয়ে তৈরি করব। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি paneer এবং তার মধ্যে আমি দিয়ে দিলাম নুন আর মরিচের গুঁড়ো। তো এরপর আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এইবার এদিকটাতে দেখো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো সর্ষের তেলটা খুব ভালো করে গরম হলে ওর মধ্যে আমি মিক্স করে নেওয়া পনিরগুলো দিয়ে দেব। তো আমি বেশি ভাজবো না, খুব সামান্য ভেজে তুলব। এইবার এদিকটাতে দেখো আমি একটা পাত্রে বেশ পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি ইউজ করেছি গাইয়ের দুধ, তোমরা চাইলে এখানে আমুল তাজাও ইউজ করতে পারো। এবার দেখো আমি এখানে ভেজে তোলা পনিরগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর আমি পাঁচ ছ মিনিটের জন্য এটাকে এভাবেই রেখে দেব। এবার এটাকে পাঁচ ছ মিনিটের জন্য এভাবে রেখে দিই। তো চলো ততক্ষণে একটা আমরা পেস্ট তৈরি করে নিই। তো এখানে দেখো আমি বেশ পরিমাণ মতো সর্ষে নিয়ে নিলাম আর তার সঙ্গে আমি দিয়ে দিলাম আন্দাজ অনুযায়ী নুন এবং সাথে দিয়ে দিলাম বেশ কিছু বাদাম। এবার দেখো আমার পেস্টটাও রেডি হয়ে গেল। চলো তাহলে এবার যাই পনিরের দিকে। তো আমি পনিরগুলো যে ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, তো এখন সেগুলো আমি তুলে নেব। শুধু পনিরটাকে আমি তুলে নেব আর বাকি দুধটা আমি ছেড়ে দেব। এখানে দেখো আমি যদিও হলুদ গুঁড়ো ইউজ করিনি, কিন্তু তবুও এর রং সুন্দর হলদে হলদে চলে এসছে। এটা হয়েছে দুধ আর মরিচের গুঁড়োর জন্য। এবার আমি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে ঢেলে দেব। এখন আমি দুটাকে ভালো করে মিক্সড করে নেব। এইবার চলে আসলাম এদিকটাতে। তো এখন আমি আবার কড়াইতে তেল দিয়ে দিলাম এবং এর মধ্যে আমি বেশ কয়েকখানা দিয়ে দিলাম এলাচ। তারপর আমি দেব মিক্সড করে নেওয়া পনিরটা আমি এর মধ্যে দিয়ে দেব। চলো সব পনিরগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এটাকে কিন্তু আমি বেশি ভাজবো না, কারণ এখানে সর্ষে আছে। যেহেতু সর্ষে আছে তো বেশি ভাজলে এটা তিতো হয়ে যাবে। তো আমি এটা সামান্য পরিমাণেই ভাজবো। এবার দেখো যে দুধটা রেখেছিলাম, যে দুধটার মধ্যে আমি পনিরগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেই দুধটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব।
দুধ দেওয়ার পাঁচ মিনিট পর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা আমি এই জন্যই দিলাম কারণ চিনিটা টেস্টটাকে খুব ভালোভাবে ব্যালেন্স করে নেয়। তো দেখো আমার এটা এখন রেডি হয়ে গেছে। এবার আমি পনিরটাকে তুলে নিচ্ছি। তো আজকের আমি এই রেসিপিটা খুবই কম উপকরণ দিয়ে বানিয়েছি এবং খুব সহজে বানিয়েছি। তো আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে নিশ্চয় কমেন্ট করে জানাবে। আর যদি তোমার তোমাদের আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে। এখন দেখো আমি এটার মধ্যে খুবই সামান্য পরিমাণে অরেগানো দেব। তোমরা এখানে চাইলে বাটারও ইউজ করতে পারো। তো আমি আজকে বাটার ইউজ করিনি, আমি একদম খুব কম পরিমাণে একটু অরিগ্যানো দিয়ে দিলাম। তো এখানে দেখো আমার সর্ষে দুধ পনির রেডি। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।